ফেসবুকে কোনো ফটো পোস্ট করলে টাকা, কিছু লিখে পোস্ট করলে টাকা, রিলস আপলোড করলে তাতে টাকা, লং ভিডিও যদি আপলোড করেন তাতেও কিন্তু টাকা। শুধু টাকা আর টাকা, টাকা বন্যা বয়ে দিচ্ছে ফেসবুকে। তো ফেসবুকে কারা টাকাটা ইনকাম করছে? তারাই ইনকাম করছে যাদের ফেসবুকে content monetization আছে। বন্ধুরা, যাদের এখন content monetization নেই, তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটি আবেদন করতে হবে। তো এই বিষয় নিয়ে আমি একটি ফেসবুক অফিসিয়াল একটি ভিডিও বানিয়েছিলাম কিভাবে আবেদন করতে হয়। তো সেই আপডেটটা অলরেডি চলে গেছে। তো আরেকটি সুযোগ আছে যে আপনারা সঠিক ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তো সবার প্রথম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তো স্কিপ করে কেউ যাবেন না, দয়া করে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি আপনারা দেখবেন। আমি আপনাদেরকে পুরো ডিটেলসে অলরেডি আমি প্র্যাকটিক্যালভাবে স্ক্রিন ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটি content monetization পাওয়ার জন্য আপনাদেরকে কি কি আবেদন করতে হবে। তো চলুন বেশি না লেট করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম যে আপনাদের যে ফেসবুকটি, অর্থাৎ যে ফেসবুকটি আছে, সেই ফেসবুকের প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে যখন ক্লিক করবেন তখন আপনারা দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, কপি লিঙ্কে আপনারা কপি করে নেবেন। যখন কপি করে নেবেন তখন ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। যে আপনাদের ফেসবুকটি আছে সেই ফেসবুকটি আপনারা অবশ্যই ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন, ঠিক আছে। অলরেডি আমি লগ ইন করে রেখে দিয়েছি, যে কারণে আমি আপনাদেরকে সহজে দেখাতে পারবো। আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন। তো সিম্পলি আপনারা সার্চ করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক content monetization বিটা। আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা জাস্ট সার্চ করবেন Facebook content monetization beta. Just search করার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক ফর ক্রিয়েটর, জাস্ট ওপরে যে অপশানটা আছে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। যখনই আপনারা ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদেরকে জাস্ট একটি অপশানে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন Facebook content monetization beta, just I am interest. Just আপনারা যখন I am ইন্টারেস্টে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে এরকম একটি অপশান চলে আসবে ফর্ম ফিল আপের জন্য। তো জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলছে Facebook content monetization beta interest form. Just আপনাদেরকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো সিম্পলি আপনাদেরকে জাস্ট এখানে একটি ইমেল দিতে বলছে। আপনাদের যে জিমেলটি ফেসবুকে অ্যাড করা আছে সেই জিমেলটি অবশ্যই আপনারা এখানে দেবেন। তো সিম্পলি আমি এখানে একটি জিমেলটা আমি অ্যাড করে দেব। জিমেলটা অ্যাড করে দেওয়ার পরে অলরেডি আমি এখানে জিমেলটা অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। তো এখানে বলছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, যেটা আমরা ফার্স্ট কপি করেছি সেটি আমরা এখানে কি করব, এখানে জাস্ট পেস্ট করে দেবো। ওকে, জাস্ট আমরা এখানে সেই ইউআরএলটা আমরা এখানে পেস্ট করে দিলাম। তো এবারে এখানে বলছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস। আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া যদি কোনো আপনার লিঙ্ক থেকে থাকে, যেমন ধরুন ইউটিউব, ইনস্টাগ্রাম, আরও যদি আপনার পপুলার যদি কোনো সোশ্যাল মিডিয়া যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে লিঙ্কটা পেস্ট করতে পারেন, ঠিক আছে? তো অ্যাপ্লাই করার জন্য তো যদি আপনি দিতেও পারেন, অর্থাৎ আপনি নাও দিতে পারেন, কোনো প্রবলেম হবে না, কোনো সিস্টেমে আপনারা পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলছে let's do this, just আপনারা ক্লিক করে দেবেন। Let's do this যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এখানে সাকসেসফুল দেখাবে। যেমন ধরুন আপনার যদি ওখানে কোনো ধরনের যদি লেখা থাকে তাহলে থাকবে ফর্ম সাকসেসফুলি, ঠিক আছে? তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন আমরা বাংলায় করে আছি, যেহেতু আমি আপনাদেরকে বলছি ফর্ম সফলভাবে জমা দেওয়া হয়েছে, অলরেডি আমরা সফলভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটি আবেদন করেছি। তো সিম্পলি এখানে বলছে thank you for your interest in the Facebook content monetization beta. তো জাস্ট এখানে আপনাদেরকে ওকে লেখা থাকবে, জাস্ট আমরা বাংলায় আছে বলে ঠিক আছে, জাস্ট আমি ওকেতে ক্লিক করে দেবো, অলরেডি আমার আবেদন করা হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা সঠিকভাবে এরকমইভাবে আপনারা যাবেন, গিয়ে আপনারা আবেদন করবেন। আপনারা এই আবেদনটা ফেসবুক গ্রাহকের কাছে গিয়েছে, তারা দেখবে যে আপনার চ্যানেলটি অর্থাৎ যে পেজটি আছে সে আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করেছেন কিনা, আপনার কোনো কপিরাইট কিংবা আপনার পেজটি ঠিকঠাক আছে কিনা, আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করেন কিনা, এটি চেক করবে। দেখে আপনার যদি পেজটি খুবই ভালো হয় কিংবা আপনার পেজটি যদি খুবই ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনাকে content monetization দেওয়া হবে। তবে কিন্তু content monetization নেওয়ার জন্য আপনাদের কিন্তু ডেলি ভিডিও আপলোড করতে হবে। যেমন ধরুন এক মাস কন্টিনিউ আপনাদেরকে রিলস থেকে শুরু করে কোনো ভিডিও থেকে শুরু করে লং ভিডিও থেকে শুরু করে এক মাস কন্টিনিউ রিলস এবং ব্লগ ভিডিও আপনারা সব সময়ের জন্য ভিডিও আপলোড করবেন। তার সাথে সাথে একটি ফটো পোস্ট করার জন্য চেষ্টা করবেন। যদি আপনি কন্টিনিউ এক মাস ধরে যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার রিচটাও বাড়বে, অর্থাৎ আপনার পেজটি ফ্রেশ থাকবে, আপনার content monetization তারা শীঘ্রই দিয়ে দেবে। তো শীঘ্রই যখন দিয়ে দেবে আপনি কিন্তু সহজে একটি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো আজকের আমরা দেখে নিলাম যে একটি content monetization নেওয়ার জন্য আবেদন করা। তো আপনারা আবেদন করেছেন, ফেসবুক গ্রাহকের কাছে গিয়েছে, তারা অবশ্যই চেক করবে, দেখে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি ফ্রেশ থাকে তাহলে আপনাকে শীঘ্রই এবং খুবই তাড়াতাড়ি আপনাকে content monetization দেওয়া হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আপনার সাথে থাকবেন, আর অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে ভিডিও করার উৎসাহটা ভালো বাড়ে, আর আপনাদের জন্য নতুন নতুন কিছু আপডেটেড ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন।